আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যখন মোবাইলে অ্যাপস বা কোনো গেমস খেলি তখন সবচেয়ে বিরক্তিকর বিষয় হলো মোবাইলে বিজ্ঞাপন বা অ্যাডস আসা। আজকে আমি দেখাবো কিভাবে যে কোনো অ্যাপসের বা ওয়েবসাইটের বিজ্ঞাপন রিমুভ করতে পারবেন খুব সহজেই, একদম ফ্রিতে। তো চলুন শুরু করা যাক। মোবাইলের একটি সেটিংস দিয়েই আপনি এই কাজটি করতে পারবেন। তার আগে আমি দেখাবো যে আমার অ্যাপসে অ্যাডস আসে কিনা এবং পরবর্তীতে তা বন্ধ হয় কিনা। তো আমি একটি এখানে সুপার ভিপিএনটি অন করে নিচ্ছি। এখানে অন করতেই দেখব যে আমার কোনো অ্যাডস আসে কিনা। তো আমি এখানে ওয়েট করতেছি, দেখুন আমার অ্যাডসে স্কিপ করা লাগতেছে। তো ঢুকতেই দেখবেন যে অ্যাডস চলে আসলো। তো এই হলো অ্যাপস। তো পরবর্তীতে আমি এটাকে রিমুভ করব কিভাবে সেটি আমি দেখাবো। তো এখানে দেখবেন যে এখন এখানেও অ্যাডস শো হয়ে গেছে। এবার আরও অ্যাপস আছে, আপনি যে কোনো ইমো অ্যাপস এবং অন্যান্য অ্যাপসে যে কোনো ধরনের অ্যাপসে আপনি এটা রিমুভ করতে পারবেন। এরপর আসি আমি একটি পত্রিকা ওপেন করব এখানে, ঠিক আছে। এখানে পত্রিকাটা ওপেন করব এবং ওপেন করে দেখব যে এখানে কোনো অ্যাডস আসে কিনা। তো দেখুন এখানে অনেকগুলো বিজ্ঞাপন আছে, এখানেও একটি বিজ্ঞাপন আছে এবং দেখুন এখানে অনেকগুলো বিজ্ঞাপন আছে। এই বিজ্ঞাপনগুলো অফ করতে পারবেন আপনার মোবাইলে থাকা মাত্র একটি সেটিংসে। তো চলুন দেখাই সেটি কিভাবে করবেন। তো এর আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে প্রেস করে দিবেন। তো চলে যাই আমি মোবাইলের সেটিংসে। সেটিংসে গিয়ে আমি এখানে চলে আসব নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। এই নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে চলে যাব। এরপরে চলে যাব যে প্রাইভেট ডিএনএস যে শেষের দিকে আসে, এই প্রাইভেট ডিএনএসটাকে ক্লিক করে দেব। এখান থেকে আমার প্রাইভেট ডিএনএস অফ করা আছে, এখান থেকে আমি প্রাইভেট ডিএনএসটা অন করব এবং এখানে কি লিখতে হবে সেটি দিয়ে দেবো। তো বন্ধুরা বলে রাখি, এই সেটিংসটি অন করে আমি যেভাবে দেখাবো আপনার এই ইন্টারনেটের কোনো প্রভাব পড়বে না এবং আপনার ডেটা সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। আপনি হয়তো ভাববেন যে আপনার এটি কোনো লিক হয়ে যেতে পারে, এরকম কিছু হবে না এবং আপনার ইন্টারনেট স্লো হবে না। এখানে private DNS provider host name এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দিলে এখানে আমার যে এই লেখাটি আছে, এই লেখাটি আপনাদের আমি টেলিগ্রামে দিয়ে দেব, ঠিক আছে। টেলিগ্রাম লিঙ্কে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এখানে এসে সেট করে নেবেন। তো এরপর আমি এটাকে সেভ অপশন থেকে সেভে ক্লিক করে সেভ দিয়ে দেব। তো সেভ দিয়ে দেওয়ার পর আমি আবার নতুন করে সবগুলো ওপেন করব। এখানে আমি যেই অ্যাপসটি ওপেন করেছি সেটি এখন দেখাবো যে আমি সুপার ভিপিএন অন করেছিলাম। তো এখন দেখাবো যে এখানে অ্যাডস আসে কিনা। তো এটি দেখতে দেখতে আপনি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন।
তো দেখুন বন্ধুরা, আমি কোনো স্কিপ করি নাই। দেখুন সাথে সাথে আমার কোনো অ্যাডস স্কিপ করা লাগে নাই এবং এমনকি এখানে যে অ্যাডস দেখালো সেই অ্যাডসগুলো এখানে দেখাচ্ছে না। তো আবার আমি চলে যাই সেই ব্লগ পোস্টে। সেই ব্লগ পোস্টে এসে এখানে রিফ্রেশ করে দিব। রিফ্রেশ করে দেওয়ার পরে দেখবো যে আমার এখানে কোনো অ্যাডস আসে কিনা। দেখেন বন্ধুরা, আমার এখানে কোনো অ্যাডস আসে নাই এবং আমার ইন্টারনেটের উপর কোনো প্রভাব ফেলে নেই। আমার ইন্টারনেট সম্পূর্ণ দ্রুত কাজ করতেছে। দেখুন আমার ইন্টারনেট কোনো স্লো কাজ করতেছে না। তো এভাবে আপনি চাইলে আপনার ইন্টারনেট হাই স্পিড রেখে যে কোনো অ্যাপস অথবা ওয়েবসাইটের বিজ্ঞাপন বন্ধ করতে পারবেন। তো এইভাবে আপনি কাজ করে নিলে আপনার ফোনে থাকা গেম অথবা যে কোনো অ্যাপসের এডস বন্ধ হয়ে যাবে। তো আমি আবারও চেক করে দিচ্ছি আপনাদের সামনে। তো এখানে আমি আবার ওপেন করব, তো দেখব যে এখানে আবারও আমার অ্যাডস শো করতেছে কিনা। বন্ধুরা, একদম লাইভে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে এই কাজটি করবেন এবং সম্পূর্ণ সেফ মেথডে একদম ফ্রিতে আপনি আপনার মোবাইলে থাকা বিভিন্ন অ্যাপস ব্যবহারের সময় সব অ্যাপসের অ্যাডসগুলো বন্ধ করতে পারবেন। এতে আপনার বিরক্তির প্রভাব ফেলবে না। তবে এক্ষেত্রে অবশ্যই আমার দেওয়া লেখাটি আপনার ওই প্রাইভেট সেটিংসে গিয়ে লিখতে হবে। এই সেটিংসে যদি আপনি না লেখেন তাহলে আপনার এই সেটিংসটি কাজ করবে না, অর্থাৎ আপনার অ্যাডস আসা বন্ধ হবে না। এডস বন্ধ করতে হলে অবশ্যই আমার এই লেখাটি এখানে লিখে সেভ করতে হবে। এরপর আপনি সেফভাবে ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, সম্পূর্ণ হাই স্পিডে। আপনার নেটের উপর কোনো প্রভাব ফেলবে না, এমনকি আপনার ডেটা লিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটি একটি বিশ্বস্ত সাইট এবং অনেকদিন ধরে অনেকে ব্যবহার করে আসছে, এটার কোনো নেগেটিভ মন্তব্য নাই। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন এবং লাইক করে দিবেন, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারা উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।